হ্যালো ছোট্ট বাচ্চারা, তোমরা কেমন আছো? চলো আজকে আমরা পড়ব বাংলা বর্ণ দিয়ে তিনটি করে শব্দ। সরেয়, সরেয়তে অজ, সরেয়তে অলি, সরেয়তে অজগর। সরেয়া, সরেয়াতে আতা, সরেয়াতে আপেল, সরেয়াতে আনারস। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইট, হ্রস্ব ইতে ইলিশ, হ্রস্ব ইতে ইগলু। দীর্ঘ ঈ, দীর্ঘ ঈতে ঈদ, দীর্ঘ ঈতে ঈশান, দীর্ঘ ঈতে ঈশানী। হ্রস্ব উ, হ্রস্ব উতে উল, হ্রস্ব উতে উচ্ছে, হ্রস্ব উতে উট পাখি। দীর্ঘ, দীর্ঘতে উরু, দীর্ঘতে উষা, দীর্ঘতে উর। ঋ, ঋতে ঋজু, ঋতে ঋতু, ঋতে ঋষভ। এ, এতে এক, এতে এলাচ, এতে একতারা। ঐ, ঐতে ঐক্য, ঐতে ঐরাবত, ঐতে ঐতিহাসিক। ও, ওতে ওড়না, ওতে ওজন, ওতে ওলকপি। ঔ, ঔতে ঔষধি, ঔতে ঔষধালয়, ঔতে ঔপন্যাসিক।